আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, এই যে আপনারা স্ক্রিনে যে ছবিটি দেখতে পাচ্ছেন, আমাদের এনসিপি নেতৃবৃন্দদের ছবি। এনসিপি অর্থাৎ ছাত্ররা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা, তারা জুলাই বিপ্লবের এক নায়ক, কিন্তু আজকে এই পরিণতি কেন? বড় দুঃখ পরিতাপের ব্যাপার হলো, এই দেশের তৌহিদি জনতা, এই দেশের আলেম ওলামা, ইসলামী দলগুলো, আমরা যারা ইসলামকে ফলো করি, ইসলামপন্থী, আমরা সবাই এই ছাত্রদের ডাকে রাজপথে নেমে এসেছে। কিন্তু দুঃখজনক, এই ছাত্রদের ডাকে রাজপথে নেমে এসেছে, সংগ্রাম করেছে আওয়ামী লীগের বিরুদ্ধে, একের পর এক সংগ্রাম রাজপথে তারা ছিল। এমনকি শেখ হাসিনাকে নিষিদ্ধ, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগ পর্যন্ত এই যে গত দুই এক সপ্তাহের আগের আন্দোলন, একমাত্র ইসলামপন্থীরা যদি সেখানে না যেত, হেফাজত, জামাত, চরমোনাই, তাহলে এই আন্দোলন সফল হতো না। প্রিয় দর্শক, কিন্তু দুঃখজনক হলো, আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর আমরা দেখলাম ছাত্র ভাইরা অনেকে, বিশেষ করে তাদের মাহফুজ আলম, আসিফ মাহমুদ, তাদের ভিতরে অহংকার অহংকার ভাব জন্ম নিয়েছে। এবং ইদানিং গতকাল, গত পরশু আমরা দেখলাম এনসিপির আহ্বায়ক নাহিদ সাহেব, এই আন্দোলনের মূল হোতা যিনি, তিনি বলেছে তার দল সেকুলারিস্ট, সেকুলার, তার দল সেকুলার, ইসলামিক আদর্শের সাথে তাদের কোনো সম্পর্ক নেই। নাউজুবিল্লাহ। একজন মুসলমান এই কথা কি বলতে পারে? আর এই ছাত্রদের কাছে, এই এনসিপির কাছে এটা কি জাতি আশা করেছে? কোনো মুসলমান যদি বলে আমি সেকুলার, আমার আদর্শ সেকুলার, ইসলামের সাথে আমার কোনো আদর্শ নাই, ইসলামিক আদর্শ আমার মূল বিষয় না, মূল বিষয় হলো আমি সেকুলার, তাহলে কি সে মুসলিম থাকে? হয় আপনাকে মুসলিম হতে হবে, না হলে আপনাকে সেকুলার হতে হবে। তার সেটা ভিন্ন আলোচনা, আমি সেদিকে গেলাম না। কিন্তু দুঃখজনক হলো প্রিয় ভাইরা, এই এনসিপি আজকে আমরা দেখলাম, এদের স্ক্রিনে যে ছবিগুলো দেখতেছেন, বিএনপির সাথে তাদের অনেক ঠেলাঠেলি চলতেছে। এই ঠেলাঠেলির পর্যায়ে তারা নির্বাচন কমিশনকে ঘেরাও দেওয়ার কথা ছিল, সেখানে তারা গেলেন, কিন্তু যে পরিমাণ তাদের মানুষ, এতে পুরা জাতি হতাশ এবং খুবই আশ্চর্য হয়ে গেল। এই এনসিপি, এই নেতাকর্মী নিয়ে তারা নির্বাচন করবে, তারা রাজনীতি করবে? প্রিয় দর্শক, আসলে এনসিপির মূলত আমরা যা দেখলাম, তাদের যে কয়জন নেতাকর্মী আছে, যে ছাত্ররা, এরা সবাই কিন্তু কোনো না কোনো পদে তারা নেতা। তাহলে কর্মী কই? কর্মী ছাড়া আপনি রাজনীতি কীভাবে করবেন? এখন কেন্দ্রীয়ভাবে ঢাকা শহরে যদি এই অবস্থা হয়, তাহলে গ্রাম অঞ্চল, পুরো বাংলাদেশ চৌষট্টি জেলায় তারা কি করবে? তারা কিভাবে কমিটি দিবে? কিভাবে তারা রাজনীতি করবে? কিভাবে তারা সংসদে যাবে? এটাই দেখার বিষয়। কিন্তু আমরা দেখলাম তাদের প্রত্যেকটা আন্দোলনে ইসলামপন্থীরা যখন উপস্থিত হয় তখন তারা সাকসেস হয়, কিন্তু এই আওয়ামী লীগ নিষিদ্ধ হওয়ার পর তাদের বক্তব্য পুরো জাতিকে হতাশ করেছে। বিশেষ করে পুরাতন, ওদের ডক্টর এনায়েতুল আব্বাসী বলেছেন, পুরাতন বিষয় টেনে এনে নতুন করে একটা ঝামেলা সৃষ্টি করেছে, বাংলাদেশ জামাতে ইসলামীকে তারা নিষিদ্ধ করতে চাচ্ছে, এরকমই বোঝা গেল। অর্থাৎ তারা জামাতের বিচার করবে। একাত্তরের বিচার করবে। আচ্ছা, একাত্তরের বিচার আর কতবার, জামাত ইসলামের বিচার আর কতবার? আমি জামাতের কেউ না, জামাত করি না, কিন্তু এই একাত্তর একাত্তর করে যে চেতনা ব্যবসাটা আওয়ামী লীগ করেছে, কিছুদিন আগে বিএনপিও শুরু করেছে, সেটা এখন এনসিপি নিয়েছে, সে বিচার তারা করবে। এরপর থেকে যখন নারী কমিশন এবং ডক্টর ইউনূসের উপদেষ্টারা ইসলামের বিপক্ষে অবস্থান নিয়েছে, অনেক ক্ষেত্রে নারী কমিশনের মহিলারা উলঙ্গ পতিতারা যখন রাস্তায় নেমেছে, তখন থেকে ইসলামপন্থীরা এনসিপিকে বর্জন করেছে, এই ছাত্রদের বর্জন করেছে, আলেম ওলামা ইসলামী দলগুলো এদের সাথে আর নাই, যার বাস্তব প্রমাণ ওনাদের আন্দোলনে এখন আর লোকজন হয় না, দুঃখজনক। তো পরিশেষে বলবো যে গোটা জাতি তাদেরকে বুকের ভিতরে লালন করেছে, ইসলামী দলগুলো, ইসলামিক আলেম ওলামারা, ইসলামিক স্কলাররা, ইসলামপন্থীরা তাদেরকে নিয়ে অনেক স্বপ্ন দেখেছে। আমরা তো এমনও বলেছি, আলেম ওলামারা বলেছে এই সরকার যেন পাঁচ বছরের আগে না যা, কিন্তু এখন নির্বাচনের বিকল্প নেই, এখন নির্বাচন চায়। এই সরকারকে পাঁচ বছর তো দূরের কথা, এখন এই সরকারকে আর সহ্য করে না, একটা সঠিকভাবে একটা নির্বাচন দিয়ে উনি চলে যাক, এটাই সবাই চায়। কেন এরকম হলো কেন? একমাত্র ইসলামের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে এবং আলেম ওলামাদের বিরুদ্ধে অবস্থান নেওয়ার কারণে, উল্টাপাল্টা বক্তব্য দেওয়ার কারণে। আসলে আন্দোলন আর রাজনীতি এক জিনিস না, এটাই এনসিপি প্রমাণ করলো। প্রিয় দর্শক, আমার এই মূল বক্তব্যের বিষয় হলো এনসিপি মূলত মানুষের কলিজায় ছিল, আলেম ওলামাদের কলিজায় ছিল, আজ এ পরিণতি কেন? এর জন্য তারাই দায়ী। তো প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না প্লিজ অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।